এই শুদ্ধি অভিযান অবিলম্বে করা উচিত এবং এটা করার জন্য সবচেয়ে টপ যে শাহাবুদ্দিন চুপ্পুকে ইমিডিয়েটলি বরখাস্ত করে ওকে বন্দী করুন। আর সামরিক বাহিনী, আমি বলবো ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি এমার্জেন্সি ঘোষণা করেন, আপনি নিজে প্রেসিডেন্টের পদটা নিয়ে নেন, এমার্জেন্সি ঘোষণা করে সামরিক বাহিনী অনলি ইনস্টিটিউশন ইন bangladesh যার উপরের একটা লেয়ারকে বাদ দিয়ে দিলে, অল্প কয়েকজনকে বাদ দিলে, এই একটাই মাত্র প্রতিষ্ঠান যেটা এখনো ভালো রয়েছে। যারা bangladesh এ পরপর তিনটা নির্বাচনকে প্রহসন করেছে এবং একটা একনায়কতন্ত্রকে দীর্ঘস্থায়ী করেছে, ওরা হলো সবচেয়ে বড় ক্রিমিনাল। এই ক্রিমিনাল নুরুল হুদা, হাবিবুল আওয়াল, কাজী রকিব, এদের কাউকে ছাড়া যাবে না এবং এদের যারা সাঙ্গাতরা এদেরকে ধরে আপনারা বিচার করেন, তাহলে হবে একটা এক্সাম্পলারি পানিশমেন্ট হবে। অ্যাডভোকেট গোবিন্দচন্দ্র প্রামাণিকের কথাগুলো আমার খুব ভালো লেগেছে। উনি যে বলেছেন যে কম্পালসারি মিলিটারি ট্রেনিং উনি সমর্থন করেছেন, মানে এই জন্য আমি তাকে দারুণ সাধুবাদ দিচ্ছি। আর উনি যে মাইনরিটি একটা মিনিস্ট্রি করার যে প্ল্যান, আমার মনে হচ্ছে যে that's a very good idea. তার কারণটা কি, যে মাইনরিটিদের ব্যাপার নিয়ে কিন্তু ভারত এবং পতিত awamileague একটা গোলমাল করার মানে চেষ্টা করছে, একটা সৃষ্টি করার চেষ্টা করছে। সেটাকে একদম চিরতরে স্তব্ধ করে দেওয়ার জন্য আমার যেন মনে হয় যে মাইনরিটি মিনিস্ট্রি করে যে সমস্ত আমাদের হিন্দু এবং অন্যান্য মাইনরিটি যারা পেট্রিয়টিক, তাদেরকে দিয়ে কিন্তু you can run a ministry and can এই যে প্রপাগ্যান্ডাটাকে এবং বিভিন্ন জায়গাতে যে ষড়যন্ত্রের উন্মেষ দেখা যাচ্ছে কিংবা মানে আভাস দেখা যাচ্ছে, সেগুলো কিন্তু সমূলে একদম নির্মূল করে দেওয়া যায়। এটা একটা গুড আইডিয়া। কিন্তু আমি আবার ব্যাক করব যে যেমন ধরুন যে পুলিশ সার্ভিসের ব্যাপারটা, যেখানে আমরা দেখছি যে সবচেয়ে সমস্যা হচ্ছে, তাহলে যে আমি বলবো যে স্বরাষ্ট্র উপদেষ্টা, এটা আমি যুক্তরাষ্ট্রের অ্যাডমিনিস্ট্রেশনে ছিলাম, কাজে আমি জানি এখানে কিরকম হয়। Why don't you give a notification immediately, an emergency notification to all the head of the থানা, পুলিশ স্টেশনের হেডকে আপনি একদম এমার্জেন্সি নোটিফিকেশন করেন যে আপনি এত ঘন্টার ভেতরে you want to see, you want to know who are in absentia, কারা আসছে না, কারা বিভিন্ন গড়িমসি করছে, send me a list. That's the first duty. যদি কোনো থানার যারা হেড অফিসার ইনচার্জ সে যদি না করে, তাহলে তাকে বন্দি করে, একদম বন্দি করে এনে তাকে আপনি শাস্তি দিয়ে দেন। আর সাইমালটেনিয়াসলি মাল্টিটাস্কিং করতে হবে। সাইমালটেনিয়াসলি আপনি জানেন যে কিছু এরকম আছে, হ্যাঁ, যাদেরকে আমরা গোপালী বলে সম্বোধন করি, এই গোপালীর দলদেরকে কুইক ক্যালকুলেশন করে যে কারা কারা আছে, কারা কারা মিথ্যা ঠিকানা দিয়ে জব ভাগিয়ে নিয়েছে। আমি দেখেছি এর মধ্যে একটা ভিডিওতে যে একটা গ্রামের লোকরা কেউ জানে না, কিন্তু সেই গ্রাম থেকে কয়েকশোর মতো পুলিশ রিক্রুট হয়েছে ওই গ্রামের ঠিকানা ব্যবহার করে। এই যে ব্যাপারগুলো আছে, এগুলো তো immediately you have to take into considerations and take actions. এবং অ্যাকশনসের কি হবে? Simultaneously you start a very fast track project.
hmm.
ওই ফাস্ট ট্র্যাক প্রজেক্টে you make recruitment, just go for an interview.
হুম।
আমাদের লক্ষ লক্ষ ছেলেরা অতি ভালো এবং তারা মানে তাদের লেখাপড়া জানা আছে, তারা পুলিশ সার্ভিসে জয়েন করার জন্য উৎসাহী হবে, কারণ তারা তো বেকার, তাদের তো কোনো উপার্জন নেই। তাদেরকে ইমিডিয়েটলি ইন্টারভিউ নিয়ে রিক্রুট করে ফাস্ট ট্র্যাক ট্রেনিং দিয়ে আপনারা বসিয়ে দেন এবং ইন সার্ভিস ট্রেনিং, যেটা আমরা যুক্তরাষ্ট্রে আমরা করি, ইন সার্ভিস ট্রেনিং দিয়ে দেন এবং আপনারা একটা এস্টিমেট করতে পারেন।
হুম।
যেমন ধরুন যে ওই সমস্ত গোপালী এবং যারা অ্যাবসেন্সিয়াতে আছে তাদের একটা নাম্বার আপনারা ধরে নেন, এক্সপেকটেশন নাম্বার, আমরা যেটা বলি এক্সপেকটেশন ক্যালকুলেশন করে স্ট্যাটিস্টিক্যালি করে আপনি ঠিক সেই নাম্বারের রিক্রুটমেন্ট ইমিডিয়েটলি করে ফেলেন।
হুম।
ইমিডিয়েটলি রিক্রুটমেন্ট করে ওদের বসিয়ে দেন, আর এগুলো যারা আসছে না, কাজ করছে না, ওদেরকে ইমিডিয়েটলি বরখাস্ত করে দেন এবং তারপরে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসেন যে এরা কারা কারা ছাত্র জনতাকে গুলি করেছে কিংবা তাদেরকে অত্যাচার করেছে, ওদেরকে আপনি কাজে নিয়ে আসেন। আর আমি যেটা প্রথমেই বলেছিলাম শুদ্ধি অভিযান, শুদ্ধি অভিযানটা একদম দরকার। যেটা আমি দেখলাম যে ডক্টর মারুফ মল্লিক উনি খুবই ভালো করে বলেছেন
হুম।
যে মানে অ্যাডমিনিস্ট্রেশনের বিভিন্ন জায়গাতে অনেক লোক আছে যারা ঘাপটি মেরে আছে, কিন্তু তাদের লয়্যালটির ব্যাপারটা প্রশ্নবিদ্ধ। কাজে আমার যেন মনে হয় এ ব্যাপারেও খুব quick fast track you can find out. Bangladesh দেশ হিসেবে মানে অনেক জনসংখ্যা, কিন্তু একটা পর্যায়ের লোক একজন একজনকে অনেকেই চেনে। কাজে you can find out the info, make a very very fair calculations, fair estimation and sack them. ওদেরকে বরখাস্ত করে ওদেরকে বিচারের আওতায় আনেন। এবং আমার ধারণা এই সমস্ত ব্যুরোক্র্যাটরা, আমি আর একটা ইনফরমেশন এখানে বলবো, এই ব্যুরোক্র্যাটদের মধ্যে একটা বিরাট অংশ অ্যাটলিস্ট একটা কেসে আপনি ওদেরকে একদম ইমিডিয়েটলি ধরতে পারবেন। আপনারা যেহেতু সবাই সৎ, আমি ধরে নেব এই বর্তমানের যে মন্ত্রিসভা কিংবা ক্যাবিনেট যেটা উপদেষ্টা মণ্ডলী, আপনাদের মধ্যে আমি অনেককে চিনি, তারা অনেক অনেস্ট। কাজে আপনাদের তো এই ব্যাপারে কোনো আপত্তি থাকার কথা নয়। আপনি এই সমস্ত আমলাগুলো যারা আছে, very easy to catch them. আপনি দেখেন যে ওরা যে জমি অ্যালটমেন্ট পেয়েছে সেই ফর্মে ওই যে আপনার ঢাকায় অন্য কোনো জমি আছে কিনা, এই লাইনটাকে চেক করে দেখেন যে কে কি লিখছে। তারপরে আপনি ইমিডিয়েটলি ভূমি দপ্তর থেকে রেকর্ড নিয়ে নেন, ক্যাচ দেন। এবং এই যে ব্যাপারটা, এটা কিন্তু আমাদের অলরেডি আইনে আছে। যুক্তরাষ্ট্রে আপনি যদি এরকম আন্ডার ওথ যদি আপনি মিথ্যা লেখেন এই সমস্ত ডকুমেন্টে, তাহলে সাধারণত 3 বছর জেল হয়ে যায় ইমিডিয়েটলি, এবং you will not get any other benefit. কাজে আমার জন্য মনে হয় এই শুদ্ধি অভিযান অবিলম্বে করা উচিত, এবং এটা করার জন্য সবচেয়ে টপ যে শাহাবুদ্দিন চুপ্পুকে ইমিডিয়েটলি বরখাস্ত করে ওকে বন্দী করুন। আর সামরিক বাহিনীকে আমি বলবো, ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি এমার্জেন্সি ঘোষণা করেন, আপনি নিজে প্রেসিডেন্টের পদটা নিয়ে নেন, এমার্জেন্সি ঘোষণা করে সামরিক বাহিনী অনলি ইনস্টিটিউশন ইন bangladesh যার উপরের একটা লেয়ারকে বাদ দিয়ে দিলে, অল্প কয়েকজনকে বাদ দিলে, এই একটাই মাত্র প্রতিষ্ঠান যেটা এখনো ভালো রয়েছে, এই প্রতিষ্ঠানকে আপনি দায়িত্ব দেন এবং তাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে দেন। ম্যাজিস্ট্রেসি পাওয়ারটা দেওয়া অবিলম্বে প্রয়োজন, দিয়ে তাদেরকে বিভিন্ন থানাতে, জেলাতে সর্বত্র পাঠিয়ে দেন এবং আপনার অ্যাডমিনিস্ট্রেশনের মধ্যে রাখেন। এবং এই যে জরুরি অবস্থা এটা করে, কারণ সামরিক বাহিনীর অফিসারদের কিন্তু একটা ট্রেনিং আছে, leadership training, how to do the things, এবং সেটা কিন্তু শুধুমাত্র যুদ্ধ না, ম্যানেজমেন্ট, অর্গানাইজেশন সবকিছু আছে। এদেরকে দিয়ে আপনি কিন্তু খুব ফাস্ট ট্র্যাকে এই পুলিশ সার্ভিসের যে আমি বললাম যে নতুন এমপ্লয়মেন্ট করবেন, আমাদের বিপ্লবী ছাত্র সমাজ যারা এই বিপ্লবে অংশগ্রহণ করেছে তাদের মধ্যে অনেক ইন্টারেস্টেড হবে, তাদেরকে আপনি জব দিয়ে দেন, তাদেরকে বেকার রাখবেন কেন? হ্যাঁ, তাদের তো বিশাল নাম্বার, তাদেরকে দিয়ে দেন, এবং অন্যান্য যারা আছে তাদেরকে। এবং এখানে আমার suggestion, don't restrict any age. এটা যেহেতু একটা জরুরি ব্যাপার, এমার্জেন্সি, তাতে বয়সের বাধা যেন সেখানে না থাকে। এটা করে আপনারা কিন্তু ইমিডিয়েটলি এটা একটা দারুণ সলিউশন করতে পারেন। আর সাইমালটেনিয়াসলি আপনারা কিন্তু যে ফাস্ট ট্র্যাকে যে ওই সংবিধানের ব্যাপারটা আপনারা করে ফেলতে পারেন, ওটাও কিন্তু আপনি মানে একটা নির্বাচন দিয়ে, নির্বাচন কমিশনের যে এই যে দেখুন, এই যে নির্বাচন কমিশনে যে bangladesh এর যে নির্বাচনটা একটা হাসির উদ্রেক করে, একটা অ্যাবসলিউটলি ফালতু নির্বাচন হয়েছে, তিনটা নির্বাচন আমরা জানি, 2014, 2018 and 2024, এই নির্বাচনগুলোতে যে সমস্ত লোকগুলো ছিল আগে, এদের কথা ভুললে চলবে না। ওই যে রকিবউদ্দিন, ওই যে নুরুল হুদা, কি সামবডি লাইক that, হ্যাঁ, A K M Nurul Huda or somebody, এই ক্লাউনগুলোকে ধরে আপনারা ওদেরকে বিচারের ব্যবস্থা করেন।
নুরুল হুদা। হুম।
কারণ ওরাই কিন্তু এই যে সর্বনাশটা, দেশের যে সর্বনাশ হয়েছে, যে একনায়কতন্ত্র কায়েম হয়েছে, তাতে কিন্তু এগুলো ছিল মেইন কন্ডুইট, এরা ছিল মেইন ক্রিমিনাল। এইগুলোকে, এবং এই যে হাবিবুল আউয়াল, তারপরে নুরুল হুদা, রকিবউদ্দিন, কাজী রকিবউদ্দিন, এদেরকে ধরে, এবং এদের মধ্যে অনেকে কিন্তু ওই সমস্ত ইলেকশন কমিশনে কিছু কিছু লোক কিন্তু ভালো ছিল, হ্যাঁ, আমরা অ্যাটলিস্ট 2-3 জনের নাম জানি। আপনারাই বিচার করে, আপনারাই ধরে এইগুলোকে আপনারা বিচারের আওতায় নিয়ে আসেন। এবং এরা কি পরিমাণ টাকা মেরেছে এবং ওরা যে এই সার্ভিসটা দিয়েছে পতিত সরকারকে, সেই সার্ভিস দেওয়ার জন্য ওরা কি কি বেনিফিট পেয়েছে।
হুম।
আমি জানি এদের কোথাও কোথাও কানাডায় তাদের বাড়ি আছে, টরন্টোতে তাদের বাড়ি আছে, এগুলো কোথায় পেল, কি করলো? কারণ আমরা তো জানি ইনকামটা কি, কত টাকা বেতন পায়, সেই কত টাকা বেতনকে পুরো ওদের লাইফের যে বেতনটাকে ক্যালকুলেট করে বাকিটা আপনারা চেক করেন, ওদের কাছ থেকে ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট নেন। এগুলো ধরা is a piece of cake, এটা ইচ্ছা থাকলেই কিন্তু করা যায়। এবং এই জন্য আমি বলবো যে ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি অনেস্ট লাইফ লিড করেছেন সারা জীবন ধরে, আপনি এই ধান্দাবাজগুলোকে ইমিডিয়েটলি ধরার চেষ্টা করেন এবং যারা যারা যেন কিছুতে বের হতে না পারে করুন। Within 24 hours ask the স্বরাষ্ট্র দপ্তর to stop, to cancel their passport and send a direction to all the airport in all the exit point of the country. স্থল, নৌ এবং বিমানে যেখান সেখান বাইরে যাওয়া যায় সেখানে আপনারা নোটিফিকেশন দেন এদেরকে, এরা যাতে বের হতে না পারে। তারপরে এদেরকে ধরেন, ধরে এদেরকে বিচারের আওতায় নিয়ে আসেন যারা bangladesh এ পরপর তিনটা নির্বাচনকে প্রহসন করেছে এবং একটা একনায়কতন্ত্রকে দীর্ঘস্থায়ী করেছে।
জি।
ওরা হলো সবচেয়ে বড় ক্রিমিনাল। এই ক্রিমিনাল নুরুল হুদা, হাবিবুল আওয়াল, কাজী রকিব, এদের কাউকে ছাড়া যাবে না। এবং এদের যারা সাঙ্গাতরা আছে এদেরকে ধরে আপনারা বিচার করেন, তাহলে হবে কি, একটা এক্সাম্পলারি পানিশমেন্ট হবে। তারপরে আপনারা যে রিফর্ম করবেন, যেমন ধরুন আপনারা নতুন করে ই করবেন, ইলেকশন কমিশন করবেন, এবং
মানে আপনি বলতে চাচ্ছেন যে যারা এই জুলাইতে বা সাম্প্রতিককালে এবং বিগত বছরগুলিতে যারা সরাসরি নির্যাতনের সঙ্গে যুক্ত ছিল তাদেরকে অবশ্যই অতি সত্বর আইনের মুখোমুখি করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, তবেই এই সরকারের প্রতি আস্থা এবং অন্যান্য বিষয়ের প্রতি মানুষের একটা ইয়ে আসবে। আমার কাছে মনে হয় বিষয়টি ক্লিয়ার এবং এই সরকারের এই বিষয়গুলিতে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে এই মুহূর্তে তাদের এবং এগুলিকে বাস্তবায়নের ক্ষেত্রে, বিশেষ করে বাস্তবায়ন করার ক্ষেত্রে তাদেরকে অবশ্যই বেশি জোর দিতে হবে এই মুহূর্তে। এরপরে হয়তো <clears throat> নতুন সম্ভাবনা আসবে, নতুন পদ আসবে এবং সেই পদগুলিকে পূরণ করবার জন্য আপনি নতুন নতুন মানুষকেও সাময়িক ট্রেনিং দিয়ে এই পদগুলিকে পূরণ করে প্রশাসনকে শক্তিশালী করবার ব্যাপারে আপনি অভিমত ব্যক্ত করেছেন যতটুকু বুঝতে পেরেছি। প্রিয় দর্শক, আপনারা কি একমত কিনা জনাব মোস্তফা সরোয়ারের সাথে আপনাদের মতামতগুলি জানাবেন।